হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ গাড়ি দাঁড়িয়ে আছে আর রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো সব ফ্যামিলির লোকজন যাচ্ছি, আমি, আমার মেয়ে, আমার ভাগ্নি আর আমার বর আছে, আর আমার বরের বন্ধু, বন্ধুর বউ, বাচ্চা কাচ্চা সবাই একসাথে যাচ্ছি ঠাকুর দেখতে। তো আমরা মেয়ে ছেলেগুলো সব একটা গাড়িতে চেপে পড়েছি, আর আমার বর, বরের বন্ধু ওরা সব একটা গাড়িতে চেপেছে, দুটো গাড়িতে ভাগাভাগি করে বসে পড়েছি। দেখতে পাচ্ছ আমি আমার মেয়ে পাশাপাশি বসেছি, আর আমার ভাগ্নি আছে ওর সাইডে। তো আমরা ডাইরেক্ট যাচ্ছি দুর্গাপুরে। 4টে বেরিয়েছি, দেখো 6টা বেজে গেছে, আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, দুর্গাপুরে পৌঁছে গেছি। এসে ঠাকুরের মণ্ডপে ঢুকে গেছি। দেখতে প্যান্ডেলটা তো আমার দেখে সেই লেগেছে, বলে কি বলবো তোমাদেরকে, অসাধারণ যাকে বলে। আমার তো দেখে আমার মন খুশ হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল আমার। তো তোমাদের কেমন লাগছে তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও। আর ফুল ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। ভিতরে এত ভিড় কি বলবো, লোকজন অনেকটাই আছে। তো ভালো করে মায়ের মুখটা আমি তুলতে পারিনি, সবাই ক্যামেরা করছে, দেখো সবারই ফোন হাতের উপরে, আর আমি ভালো করে অতটা তুলতে পারিনি। আর বিশেষ করে মানে ওখানে দাঁড়াতে দিচ্ছে না ঠাকুরের ওখানটাতে, একদিক দিয়ে ঢোকাচ্ছে আর একদিক দিয়ে বের করে দিচ্ছে। তো ওখানটা দাঁড়িয়ে একটু ভালো করে ক্যামেরা করব, হচ্ছে না। অনেক লোকজন ওখানে দাঁড়িয়ে গেলে ওখানে দাঁড়ানোর জায়গা নেই বেশি।
তো ওখান থেকে ঠাকুর দেখার পর ওখান থেকে বেরিয়ে পড়লাম, রোডে হাঁটছি। তো এক জায়গায় ঠাকুর, এক জায়গায় গাড়ি, অনেকটা দূর দূর গাড়ি পার্কিং করতে হচ্ছে। তো হেঁটে হেঁটে এসে আবার গাড়িতে চেপে আরেক জায়গায় চলে আসলাম ঠাকুর দেখতে। তো এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, খুব ভালো লেগেছে, অসাধারণ। দেখতে থাকো বন্ধুরা সবাই। আশা করি তোমাদের ভালো লাগবে। ঠাকুর দেখার পরে বেরিয়ে আসলাম, খুব খিদে লেগে গেছে, একটু মোমো খেতে আসলাম মোমোর দোকানে। আমার মেয়ে বলছিল মা মোমো খাবো, তো ওকে মোমো টোমো খাইয়ে আমরাও খেয়েছি ওখানে। খাওয়া দাওয়ার পরে একটা রেস্টুরেন্টে চলে আসলাম, এসে ওখানে কিছু খাওয়া দাওয়া করলাম, কেননা সারা রাতের ব্যাপার। ওখানে কিছু খাওয়া দাওয়া করে তারপরে আবার ওখান থেকে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। আবার আরেক জায়গায় ঠাকুর দেখতে চলে এসেছি। এখানে আরেকটা প্যান্ডেল দেখতে পাচ্ছ। তো এখানেও খুব সুন্দর লাইটিং প্যান্ডেল করেছে, খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ভিডিওটা কেউ স্কিপ করো না, ফুল দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। ওখান থেকে ঠাকুর দেখার পর আরেক জায়গায় চলে আসলাম। এখানেও অনেক দূরে ঠাকুর আর অনেক দূরে গাড়ি, মানে অনেকটাই হেঁটে হেঁটে আসতে হচ্ছে। হেঁটে কেউ এসেছে কেউ আসেনি, গাড়িতে রয়ে গেছে। মানে হাঁটতে হাঁটতে সবাই ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু আমি ক্লান্ত হয়ে পড়িনি এখনও অবধি, আমি হাঁটছি, হেঁটে হেঁটে চলে এসেছি আবার এখানে ঠাকুর দেখতে। তো এসে এখানেও দেখতে পাচ্ছ খুব সুন্দর লাইটিং করেছে ঠাকুরটা। এখানেও ঠাকুরটা খুব সুন্দর করেছে, মায়ের প্রতিমা মুখটা দেখতে পাচ্ছ। এখানে অতটা ভিড় ছিল না, অনেকটা রাত হয়ে গেছিলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।